শিক্ষার্থীদের সুবিধার্থে রাবিতে ই-কার পরিবহণের যাত্রা শুরু। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শিক্ষার্থীদের যাতায়াতে চালু করা হয়েছে পরিবেশ বান্ধব পাঁচটি ই-কার। বুধবার ছাব্বিশে নভেম্বর সকাল সাড়ে নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের সামনে উদ্বোধন করা হয়। ই-কার চালুর সার্বিক সহায়তা ও আর্থিক অনুদান দিয়েছে বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনাই অ্যাসোসিয়েশন রুয়া। জানা গেছে, উদ্বোধন হওয়া ই-কারগুলো শুধুমাত্র ক্যাম্পাসের অভ্যন্তরেই চলাচল করবে। আজ আনুষ্ঠানিকভাবে চলাচল শুরু হলেও গাড়ির ভাড়া এবং চলাচলের সময় এখনও নির্ধারণ করা হয়নি। তবে ভাড়া পাঁচ থেকে দশ টাকার ভেতরেই থাকবে। প্রাথমিকভাবে পাঁচটি গাড়ি দিয়ে যাত্রা শুরু করলেও সামনে আরও কয়েকটি গাড়ি আসার সম্ভাবনা রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে রুয়ার সভাপতি রফিকুল ইসলাম খান বলেন, আজ পাঁচটি ই-কারের ব্যবস্থা করা হলেও পর্যায়ক্রমে কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করে এর পরিমাণ বৃদ্ধি করার চেষ্টা করব। এর পাশাপাশি আমাদের পরিকল্পনা আছে গরিব মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির ব্যবস্থা করা। এ কাজটিও আমরা খুবই দ্রুত শুরু করব। বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য রুয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে সবসময় থাকবে। রাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, আমাদের যে ইশতেহার ছিল পরিবহন ব্যবস্থার সহজীকরণ, সেটার ব্যাপারে আমরা রুয়াকে দাবি জানিয়েছিলাম। রুয়া আজকে সেটি বাস্তবায়ন করেছে। আশা করি এই পদক্ষেপের ফলে শিক্ষার্থীদের ভোগান্তি অনেকটাই কমবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আর ফলো দেওয়া না থাকলে আমাদের পেজটিতে ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।